আজকে যে রেসিপিটা দেখাবো সেটা হলো কাচকি মাছের ঝোল। কাচকি মাছ সচরাচর পাওয়া যায় না, যদি পাওয়া যায় তবে কালেক্ট করার চেষ্টা করুন। এই কাচকি মাছগুলোকে ধোয়ার জন্য আপনারা যে খুবই ঘন টাইপের স্টিলের যে চালনি হয় সেটার মধ্যে একটু ডলে ডলে ধোবেন। তিন চারবার ধুলে দেখবেন ছোট ছোট যে আঁশগুলো আছে সেগুলো বেরিয়ে যাবে। তারপরে দু তিনবার জল চেঞ্জ করে ধুয়ে রেখে দেবেন। এবার তার মধ্যে দিয়ে দিন নুন হলুদ, দিয়ে ভালো করে মেখে রেখে দিন। ভালো করে মেখে নেওয়ার পরে সর্ষের তেল কড়াইতে ভালো করে গরম করে নিন, আর কড়াইটাকেও খুব ভালো করে গরম করে নেবেন। এবার তার মধ্যে একটু হলুদ দিন যাতে না ছিটকোয়, এটা আমি সবসময় করে থাকি। আর দিয়ে দিন এক মুঠো মাছ, খুব বেশি মাছ দেবেন না, ছড়িয়ে ছড়িয়ে দেবেন। যখন দেখবেন মাছগুলো একটু নিচটা শক্ত হয়েছে, মানে আপনি বুঝতে পারবেন যে মাছগুলো খুব কড়া ভাজা হবে না, অথচ ঠিকঠাক ভাজা হবে, এই রকম পর্যায়ে হালকা হাতে নাড়িয়ে ভেজে তুলে রাখুন। আমি দু তিন ব্যাচে ভেজে নিয়েছি, কারণ একসাথে যদি ভাজা হতে দিতাম আমি তাহলে কিন্তু মাছগুলো একদম ভেঙে যেত। দেখুন খুব কিন্তু ভাজা হয়নি। এই রকম অবস্থায় মাছগুলো নামাতে হবে, খুব ভাজা হলে খেতে ভালো লাগবে না। এবার সেই তেলের মধ্যেই কালো জিরে দিয়ে দিলাম। কালো জিরে দেওয়ার পরে আমি একটু হলুদ দিয়ে দিয়েছি, আর ছোট ছোট করে কেটে রাখা সেদ্ধ করা আলু। আপনারা চাইলে আরও সরু সরু কাটতে পারেন, কারণ মাছগুলো ছোট তাই আলুগুলো ছোট কাটা হয়েছে। এবার তার মধ্যে লঙ্কা দিয়ে দিলাম। এর মধ্যে কোনো জিরে ধনে এই গুঁড়োগুলো দিলে ভালো হবে না, জাস্ট একটা পাতলা ঝোল হবে। এবার ভালো করে আলুগুলোকে ভেজে নিতে হবে। এইরকমভাবে ভেজে নিয়ে তার মধ্যে দিয়ে দিন যে মাছটা ভেজে রেখেছেন, কাচকি মাছ, এই মাছটা। এবার একটু নাড়িয়ে চাড়িয়ে তার মধ্যে নুন হলুদ দিয়ে দিন পরিমাণ মতো। তারপরে যখন দেখবেন যে নুন হলুদটা দিয়ে একটু কষিয়ে নিয়েছেন, তার মধ্যে দিয়ে দিন পরিমাণ মতো গরম জল। তারপরে বেশিক্ষণ কিন্তু এই মাছটাকে ফোটাবেন বা ফোটাবেন না, আর খুব বেশি কিন্তু নাড়াবেন না, কারণ নাড়লে কিন্তু এই মাছটা ভেঙে যাবে। খুবই নরম মাছ এটা। আর এই মাছের স্বাদ যদি ভালো রকম পেতে চান তাহলে কিন্তু মাছটা একটু কম ভাজতে হবে। দেখুন আমার পরিমাণ মতো জল দেওয়া হয়ে গেছে, আর খুব আলতো হাতে আমি নাড়িয়ে নিলাম। এবার একটু ফুটতে দিলাম, অল্প একটু ঢাকনা দিয়ে ফুটতে দিন। পুরোপুরি ঢাকনা দেবেন না, তাতে ঝোলে যে তেলটা আছে সেটা কিন্তু উবে যাবে বা উড়ে যাবে, সেটা খেতে অতটা ভালো লাগবে না। এবার ভালো করে একটুখানি জাল দিয়ে নিন। জাল দিয়ে নেওয়ার পরে যে লঙ্কাগুলো দিয়েছেন সেগুলোর সঙ্গে একটু চালের গুঁড়ি দিয়ে ভেঙে নিন।
ঝোলটা একটু ঘন ঘন হয়ে গেল, দেখুন বোঝাই যাচ্ছে ঝোলটা একটু ঘন ঘন হয়ে গেছে। এইবার নামানোর আগে দিয়ে দিন এক মুঠো ধনে পাতা। এই মাছে ধনে পাতার গন্ধটা খুবই ভালো লাগবে। কোনো মশলা দিইনি, তাই ধনে পাতার গন্ধটা খুব ভালো করে আপনারা ফিল করতে পারবেন আর খুবই ভালো লাগবে গরম ভাতের সঙ্গে। একটুখানি নাড়িয়ে নিয়ে একটু ফুটিয়ে নিন। দেখুন আমার ঝোল একদম রেডি হয়ে গেছে। কাচকি মাছের পাতলা ঝোল ভাত দিয়ে খান, খুবই ভালো লাগবে।